আরএসএস মুসোলিনি এবং হিটলারকে অনুসরণ করে ভারতে এই আরএসএস নাম দিয়ে ইটালিতে যে তখন ফেসিবাদ কায়েম হয়েছিল, সেই আদলে আমাদের ভারতবর্ষে তারা শুরু করেছিল, তার এবার একশো বছর পূর্তি। তো এখন এই আরএসএস এবং বিজেপি, আরএসএস তাদের মস্তিষ্ক, বিজেপি হলো তাদের যে মানে মানে কাঠামো। তারা এখন হিটলার এবং মুসোলিনিকে ছাড়িয়ে ভারতীয় ফেসিবাদের নয়া সংস্করণ। এই জন্য আমরা বলছি তারা নিউ ফ্যাসিস্ট, ইংরেজিতে এন ইউ ফ্যাসিস্ট বানান তো ঠিকই আছে জানেন, অর্থাৎ নয়া ফেসিবাদী। এই নয়া ফ্যাসিস্ট সুলভ ও একদলীয় শাসন ব্যবস্থা কায়েমের নগ্ন প্রচেষ্টা প্রতিটি ক্ষেত্রে অব্যাহত। গত এই আঠারোর পর এই রাজ্যে বিরোধী দলের রাজনৈতিক এবং গণতান্ত্রিক কার্যকলাপে প্রতি পদে পদে বাধা। আপনারা দেখেছেন আমাদের রাজ্য সম্মেলনকে কেন্দ্র করে এরা মাঠ দিল না। শেষ লগ্নে ওরিয়েন্ট চৌমুহনীতে জনসভা করার সুযোগ দেওয়া হলো, কিন্তু একেবারে উপরতলা থেকেই হুকুম জারি করে, নির্দেশ জারি করে ধর্মনগর থেকে সাবরুম রেল স্টেশনে, বাস স্টেশনে, ই গাড়ি স্টেশনে বড় বড় লাঠিসোঁটা নিয়ে স্বচ্ছ ভারত অভিযান, অর্থাৎ সিপিআইএমের লোক যাতে রেলে উঠতে না আসে, স্টেশনে না আসে, বাস মালিক যারা গাড়ি দিয়েছেন এদের বাধা দিয়েছেন। তো গণতন্ত্র যখন থাকে না তখন ভোটেই হোক, সে পঞ্চায়েতেই হোক বা লোকসভা বিধানসভা হয়, এই ত্রিপুরাজ্যে গত আঠারোর পর যতগুলো নির্বাচন, সব নির্বাচন এইভাবেই সন্ত্রাস এবং ছাপ্পা ভোটের মধ্য দিয়ে, যারা এখন বিধায়কদের অনেকে এমপি যারা আছেন, এইভাবেই এরা এটা ঠিক গণতান্ত্রিকভাবে তারা বিজয়ী হয়েছেন, বুকে হাত দিয়ে তাদের বলার সাহস নেই। তারা ছিনিয়ে নিয়েছেন, দখল করেছেন, এটা এখনও চলছে। তারপর এগুলি করতে গেলে পরে মানুষ সহ্য করবে না।
প্রথম প্রথম হয়তো বা আক্রমণটা হয়েছে কমিউনিস্টদের উপরে, কিন্তু আক্রমণ এখন কমিউনিস্টদের উপরে সীমাবদ্ধ নেই। আক্রমণ কমিউনিস্ট অকমিউনিস্ট যারা অন্যায়ের প্রতিবাদ করে, তাদের ভুল ত্রুটি ধরতে চায়, তাদের উপরও, এমনকি আপনারা যারা মিডিয়া, যারা জনগণের অনির্বাচিত প্রতিনিধি, fourth pillar of the democracy, আজকে আপনারা রক্তাক্ত, আপনারাও আক্রান্ত। কি চ্যানেল কি পত্রিকা, এদের পছন্দের মতো খবর না হলেই নানাভাবে হেনস্থা করো। তো এগুলি চলছে, কিন্তু এগুলি প্রতিরোধ হবে। তাহলে কিভাবে যাদেরকে ব্যবহার করে তারা এই পরিস্থিতি কায়েম রেখেছে তাদেরকে রক্ষা করতে হবে। তার জন্য থানাগুলোকে কবজা করা চাই। ত্রিপুরাজ্যের সব থানা বলবো না, সব পুলিশ অফিসার বলবো না, কিন্তু সচেতনভাবে কনসাসলি আমি এই কথা বলতে আমার কোনো অসুবিধা নেই। Top brasses of Tripura police ডিপার্টমেন্টের কিছু লোক উঁচুতলায়, নিচুতলাগুলোতেও আছে, তার একাংশের বদান্যতায় যারা এই সুযোগগুলো নিয়ে যারা নানা ধরনের এই সুযোগ সুবিধা অন্যায়ভাবে গ্রহণ করছে, তাদের সাথে যোগসাজশ করে ত্রিপুরাজ্যের বেশিরভাগ থানা এগুলি পরিচালিত হচ্ছে মণ্ডল নেতাদের নির্দেশে।
আজকে আমরা জানি ল অ্যান্ড অর্ডার, আজকে ল অ্যান্ড অর্ডার, আজকে আইন শৃঙ্খলা। আজকে আমাদের সরকার এই বিগত দ্বিতীয়বারের সরকার দুই বছরে এই রাজ্যের সরকার যে প্রাথমিকতা সবচেয়ে বড় যে জিনিসটা নিয়েছে সেটা হলো ল অ্যান্ড অর্ডার, অর্থাৎ আইন শৃঙ্খলা। আপনারা চিন্তা করে দেখুন যে আজকের এই কমিউনিস্টরা, কংগ্রেসরা বড় বড় কথা বলে, প্রেস কনফারেন্স করেন। আমি প্রশ্ন রাখতে চাই আপনাদের, আপনারা নিশ্চয়ই ভুলে যাননি দুই হাজার আঠারোর নির্বাচনের আগে আমাদের এগারো জন কার্যকর্তাকে খুন করা হয়েছিল নৃশংসভাবে। চারমোহন ত্রিপুরা, নিশিকান্ত চাকমা, বীরলাল সরকার, এইরকম এগারো জন বলিষ্ঠ কার্যকর্তাকে নিহত করা হয়েছিল। কোন সৎ বিচার পায়নি তখন সিপিএম এর আমল। আমাদের হাজারো কার্যকর্তা এবং আমার নামেও, ভগবান দাসের নামে, প্রত্যেকের নামে কোনো না কোনো মামলা, মিথ্যা মামলা দিয়ে এই ভারতীয় জনতা পার্টিকে রুখার প্রয়াস করেছিল। আপনারা নিশ্চয়ই ভুলে যাননি। আপনারা বলুন তো, দুই হাজার আঠারোর পর ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠার পর একটাও কোনো রাজনৈতিক হিংসা হয়েছে কিনা? কোন জায়গায় রাজনৈতিক হিংসা হয়েছে কিনা? কারণ ভারতীয় জনতা পার্টি ওই আমরা সেই সন্ত্রাসে বিশ্বাস করি না।
দুই হাজার তেইশের নির্বাচন হয়েছে এই ত্রিপুরা বিধানসভা। দুই হাজার তেইশের দ্বিতীয়বার সরকার আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার হয়েছে। কেউ বলতে পারবে না একটা রাজনৈতিক খুন হয়েছে। ত্রিপুরা রাজ্যের নির্বাচন হবে, খুন খারাপা হবে না, সেই আমল সেই ইতিহাস কিন্তু ত্রিপুরা রাজ্যে নেই। এইবার দুই হাজার তেইশের প্রথম ইতিহাস ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার নির্বাচন করেছে, আর দুই হাজার তেইশে একটাও রাজনৈতিক হিংসা এই ত্রিপুরা রাজ্যে হয়নি, রাজনৈতিক খুন হয়নি। সেটা ভারতীয় জনতা পার্টির সৎ বুক ফুলিয়ে সেটা বলতে পারে।
এবং সর্বশেষ যেটা আমি আপনাদেরকে উদাহরণ দেব, গত চব্বিশে জানুয়ারি পেচারথল বিধানসভা কেন্দ্র কুমারঘাট মহকুমাতে বাগাইছড় একটা গ্রামে একটা প্রোগ্রাম করতে গিয়েছিলাম। আমি অপোজিশন লিডার যেহেতু, এটা সেই প্রোটোকল বা সেরকম একটা সুযোগ প্রশাসনের কাছে জানানোর বা প্রোটেকশন পাওয়ার সুযোগ আছে। তিন দিন আগে পুলিশকে মেসেজ পাঠানো হয়েছে, এই টাইমে আমি রওনা দেব, এই জায়গাতে আমার প্রোগ্রাম। কিন্তু সেই জায়গায় ঢোকার তিনটা দিক, অর্থাৎ এদিক থেকে গেলে পরে তিনটা দিক আটকে দিল সকাল থেকে লাঠি সোটা নিয়ে শাসক দলের লোক। আর একটা দিক ছিল শুধু ধর্মনগর দিক থেকে আসে, আরও সামনে গিয়ে এটা আটকায় নিব। ওরা হয়তো ভেবেছে ওদিকে আর যাবে না, কি করব, ওরা গেলেই মারপিট করবে। পুলিশ উল্টো বলছে, স্যার আপনি না গেলে ভালো। কেন? না এরা আছে। তো তারা আছে, তারা কারা? বিজেপির লোক। একজন অফিসারও বলছেন, আগের মণ্ডল সভাপতি হইলে পরে হইল না হইলে নতুন মণ্ডল সভাপতি তো স্যার সে তার কর্তৃত্ব একটু দেখাইতে চায়, এই জন্য আপনি আসলে একটা ক্ল্যাশ হবে, আপনি আসবেন না। আরে how you dare, তুমি ল অ্যান্ড অর্ডার অথরিটি, তোমার দায়িত্ব যারা ল ব্রেকিং এদেরকে প্রতিহত করা, আর ল অ্যাবাইডিং যারা আপনার আপনাকে জানিয়ে অনুমতি নিয়ে করছে তাদেরকে প্রোটেকশন দেওয়া। উল্টা সে বলছে আপনি না আসলে ভালো। আমি যাব। আমি কনফ্রন্টেশনে যাইনি, তিনটে রাস্তা দিয়ে যেখানে তারা দাঁড়িয়ে আছে, ধর্মনগর দিক থেকে আমি ঢুকলাম অনেক ঘুরে, ওখানে গিয়ে হাজির, আমার গাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে গেল।
স্বাভাবিক, ওখানে আমাদের লোকজন ছিল, তারা তাদেরকে প্রতিহত করে শান্তিপূর্ণভাবে জনসভা করে এসেছি আমরা, আমরা কিছুই করিনি। কিন্তু উল্টা আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা জড়িয়ে প্রায় এক ডজন কর্মী ওদের বাড়িঘর ছাড়া। তো এই হলো ত্রিপুরা যে আইন শৃঙ্খলার অবস্থা। এটা শুধু সেদিন বাঘাইছড়াতে না, প্রায় সর্বত্র প্ররোচনা সৃষ্টি করে তারা, আক্রমণ করে তারা, বাড়িঘর ভাঙচুর করে তারা। আর মিথ্যা মামলা হয় কারা? যারা আক্রান্ত, রক্তাক্ত, সর্বশান্ত, তাদের উপরে। সেখানে বিরোধী দলের নেতা যিনি, তিনি যদি নিরাপদ না হন, তাকে যদি প্রোটেকশন না দেয়, সাধারণ পাবলিক ত্রিপুরাজ্যের মধ্যে এরা বলে সবকা সাথ সবকা বিকাশ, অবাধ গণতন্ত্র, এই হলো বিজেপি নেতৃত্বে আছে গণতন্ত্রের চেহারা। এবং এটা আজকে আপনারাও সেখান থেকে মুক্ত নন।